ভোটে অনিয়মের শঙ্কায় নির্বাচনের একদিন আগে সুনামগঞ্জের জামালগঞ্জ, লালমনিরহাটের আদিতমারি এবং নেত্রকোনার পূর্বধলা উপজেলার ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। বিকেলে সভা শেষে এই নির্দেশনা জারি করে কমিশন। এতে বলা হয়েছে, আদিতমারি, পূর্বধলা এবং জামালগঞ্জের নির্বাচনী এলাকার সংসদ সদস্যরা আচরণবিধি আচরণবিধি ভঙ্গ করে প্রার্থীর পক্ষে প্রচারে অংশ নিয়েছেন। কমিশনের নির্দেশেও নির্বাচনী এলাকা ছাড়েননি তারা। সে কারণে এসব এলাকার সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কা তৈরি হওয়ায় নির্বাচন স্থগিত করল কমিশন। একই সঙ্গে বিধিভঙ্গের অভিযোগে লালমনিরহাটের পাটগ্রাম থানার ওসিকে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে ইসি। এ বিষয়ে আরও জানাতে বার্তাকক্ষ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ, কোন কোন সংসদ সদস্যের বিরুদ্ধে অভিযোগ আর এমপিরা কমিশনের নির্দেশ না মানলে কোন ব্যবস্থা, মানে ইসি কি ব্যবস্থা নিতে পারে, কি বিধান আছে?
প্রথমে আমি জানিয়ে রাখি যে গত বৃহস্পতিবার বিকেলে একটা সভা ছিল নির্বাচন কমিশন। সেই সভা থেকে প্রায় ছয়টি সংসদ সদস্য, ছয়জন সংসদ নির্বাচনী এলাকায় ছয়জন সংসদ সদস্যকে এলাকা ছাড়ার নির্দেশ দিয়েছিল। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ ছিল, তারা বিভিন্ন প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিল। এদের মধ্যে আজকে আরেকটি সভা শেষে তিনটি সংসদীয় এলাকা, নেত্রকোনা পাঁচ এই আসন এই আসনের সংসদ সদস্য ওয়ারেসাত হোসেন বেলাল এবং সুনামগঞ্জ এক আসনের সংসদ সদস্য মোয়াজ্জেম হোসেন রতন এবং লালমনিরহাট দুই আসনের নুরুজ্জামান আহমেদ, এই তিন সংসদ সদস্যকে নির্বাচনী এলাকা না ছাড়া না ছাড়াই তারা এই যে এই তাদের যে নির্বাচনী এলাকা রয়েছে এই নির্বাচনী এলাকার তিনটি উপজেলার ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। তো আপনি জানেন যে আচরণ বিধিমালা যে আইনটি রয়েছে, আচরণ বিধিমালা যেটি নির্বাচন কমিশনের, সেটি অনুযায়ী এদের বিরুদ্ধে আচরণ বিধি যদি কেউ ভঙ্গ করে তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশনের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং অনধিক ছয় মাসের জেলের বিধান রয়েছে। তো নির্বাচন কমিশন
মাসুদ, আরেকটি বিষয় জানতে চাচ্ছি, এই যে সংসদ সদস্যদের বিরুদ্ধে নির্বাচন কমিশনের যে অভিযোগ, সেটি কি নির্বাচন কমিশন সংসদ সচিবালয়কে জানিয়েছে আনুষ্ঠানিকভাবে? আর যদি জানিয়ে থাকে তাহলে সংসদ সচিবালয় কি কোনো বক্তব্য দিয়েছে এ ব্যাপারে?
এর আগে এইসব নির্বাচন উপজেলা নির্বাচনের যে যেসব ধরনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেই সিদ্ধান্তগুলোই নির্বাচন কমিশন বিভিন্নভাবে আমাদেরকে জানাচ্ছে। তো এর আগে কিছুদিন আগে সংসদ মাননীয় স্পিকার বরাবর একটি চিঠি নির্বাচন কমিশন দিয়েছে, যে চিঠিতে বলা হয়েছে যে যে সকল এলাকায় এই উপজেলা নির্বাচন হচ্ছে সে সকল এলাকায় যাতে সংসদ সদস্যরা কোনোভাবেই প্রচার প্রচারণায় অংশগ্রহণ না করে সেজন্য সংসদ সচিবালয় থেকে পদক্ষেপ নেওয়ার জন্য। তো সংসদ সচিবালয় পক্ষ থেকে সেই নির্দেশনা বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছিল আচরণ বিধিমালা সহ। তারপরেও সংসদ সদস্যরা সেই নির্দেশনা তারা মানেনি, যে কারণে কমিশনের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগ নেওয়া হলো। তবে যেহেতু স্পিকার বরাবর আবেদন করে কমিশন এই বিষয়গুলো অবগত করেছিল, সুতরাং এ ধরনের পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সংসদ সচিবালয়কে অবগত করেই নির্বাচন কমিশন এ ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে। তবে এখন পর্যন্ত যেটি আমরা জানতে পারছি যে এই যে যারা রিটার্নিং কর্মকর্তা রয়েছেন এসব এলাকার, তারা এই যে সংসদ সদস্যরা তাদের বিরুদ্ধে মামলাও করে দিতে পারে এমন পরিকল্পনাও কমিশনের রয়েছে। তো সব মিলিয়ে এই উপজেলা নির্বাচনকে যে কোনো উপায়ে কমিশন সুষ্ঠু করতে চায়, যে কারণেই এ ধরনের পদক্ষেপ বারবারই কমিশনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে।
ধন্যবাদ।